তোমার জন্য একটা বাড়ি বানাবো সুচরিতা। অনেক দূর লতিয়ে বেড়ে ওঠা একটা গ্রাম খুঁজব প্রথমে, তারপর ঘুরে ঘুরে নিরিবিলি মাঠের ধারে, টলটলে পুকুরের পাশে কাদার সঙ্গে খড়ের ছাই মিশিয়ে ঘন কালো দেয়াল গাঁথব। দেখো, পাহাড়ের মাটির লাল রং খুঁড়ে এনে কালোর উপর বাহারি প্যানেল বানাবো লাল। বিঘে দুই খাসকান্দি ঢালবো ওদিকের মাঠে। ধানে সেন্ট হবে যেমন, মাঠেও সুবাস। আর চালের মিঠে দানা দিয়ে তুমি হাঁড়ি চড়াবে রোজ। উঠোনে সবজি বুনবো একটু, মূলো, রাঙা আলু, পালং। ওই দূরে থাকবে খোলা বাজার, সাইকেল রিপেয়ারিং, পানের গুমটি। বাঁধের জলে পালা পাকা কাতলা আনবো হাট থেকে। তুমি গোলাপি আঁশ ছাড়িয়ে ফালা করবে এক মনে। এখানে জীবন মসলিন সুতোর মতো পিছলে যায়। সুচরিতা, এসো, তোমার জন্য একটা ঘর বানাই।